জঙ্গীপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী খলিলুর রহমানকে সঙ্গে নিয়ে ভোট প্রচারে ব্যতিব্যস্তভাবে সময় কাটাচ্ছেন লালগোলার বিধায়ক। সকাল 10টা থেকে দলীয় কর্মসূচির মাধ্যমে শুরু করেছিল ভোট প্রচার। জনগণের গর্জন, বিরোধীদের বিসর্জন, তৃণমূলই করবে অধিকার অর্জন, উপরিউক্ত স্লোগানকে পাথেয় করে গোটা বাংলা জুড়ে চলছে বিরোধীদের বিরুদ্ধে বিভিন্ন কর্মী সভা ও মিছিল। লালগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় ও নসিপুর, পাইকপাড়া, দেওয়ানসরাই, লালগোলা ও কালমেঘা অঞ্চলগুলিতে বেশ ঘটা করে দলীয় কর্মসূচি আয়োজিত হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রার্থী খলিলুর রহমান, লালগোলা বিধানসভার বিধায়ক মোহাম্মদ আলী, ব্লক সভাপতি মোতাহার হোসেন, সহসভাপতি হজরত আলী, শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি সারজামান শেখ, সহসভাপতি নির্ঝর সিংহ, মহিলা নেত্রী হাসিনা বিবি, অঞ্চল নেতৃত্ব ও ব্লক নেতৃত্ব প্রমুখ।
প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, কেমন মানে সাড়া পাচ্ছেন এলাকায়?
অভূতপূর্ব, অভূতপূর্ব। বাংলার মানুষ উপলব্ধি করেছে যে কেন্দ্রের বিজেপি সরকার কেবলমাত্র জনবিরোধী নয়, বিশেষ করে বাংলা বিরোধী। তাই বাংলার মানুষ দলমত নির্বিশেষে তারা তৃণমূল কংগ্রেসের প্রার্থীদেরকে নির্বাচিত করতে আগ্রহী এবং তারা আন্তরিকভাবে এটা চাইছে বলেই আমরা প্রচারে যেখানেই যাচ্ছি মানুষের মধ্যে অভূতপূর্ব সাড়া দেখতে পাচ্ছি।
আপনি সমস্ত মঞ্চে বলছেন যে এমপি খলিলুর রহমানকে ভোট দেওয়া মানে পুণ্যি সঞ্চয় করা, কি বোঝাতে চাইছেন?
একদম। প্রার্থীরা তো অনেকেই প্রার্থী হন, আমরা প্রার্থীদেরকে যখন প্রতীকে ভোট দিই তখন আমার দলকে ভোট দিই, কিন্তু আমি তার সাথে এরকম যদি একজন সজ্জন মানুষকে রাজনীতির মধ্যে থেকে এত ভদ্রলোক, এত সৎ, এইরকম একজন বিরল চরিত্র, সেই মানুষকে ভোট দিই, তাহলে সেটা পুণ্যের কাজ। এটাকে আমরা আমাদের ধর্মে নেকি বলি, তাই এটা নেকি বা সওয়াব।
ঠিক আছে।
লালগোলায় আজ কি কি কর্মসূচি ছিল?
লালগোলায় মূলত আমাদের আজকে শুধু লালগোলা নয়, আমাদের রাজ্যব্যাপী প্রতিটি বিধানসভায় জনগণের গর্জন এই কর্মসূচি আমাদের পালিত হচ্ছে। এক সপ্তাহ ধরে আর কি আমাদের প্রতিটি সম্মানীয় বিধায়কদেরকে দিয়েছেন, সঙ্গে লোকসভার সাংসদের জন্য 7টি বিধানসভায় 7 দিন পরপর সেই কর্মসূচি আজকে আমরা পালন করেছি। কি কেন্দ্রের যে বঞ্চনা বাংলার প্রতি, সেই বঞ্চনার বিষয়টা মানুষের কাছে তুলে ধরা, কেন্দ্রের যে বঞ্চনার পরেও আমাদের মানবিক রাজ্য সরকার যেভাবে বাংলার মানুষের প্রতি যেভাবে তেনার যে উন্নয়নটাকে দিচ্ছেন, যে সমস্ত যে দাবি দেওয়ার কথা প্রতিশ্রুতি বা কাজের যেটা হচ্ছে যে 100 দিনে যেমন কাজের, এছাড়া আরও কিছু প্রকল্প রয়েছে, সেটা কেন্দ্রের যে দেওয়ার কথা সেটা আমার বাংলার মানুষ কিন্তু পাচ্ছে না। গত 2 বছরের বেশি হয়ে গেল, কেন্দ্রীয় সরকার তা দিচ্ছে। এবং এই 100 দিনের কাজে যদি আমরা দেখতে যাই, বিগত দিনে 100 দিনের কাজে আমাদের বাংলা আমাদের।
প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে কিভাবে প্রচার কার্য চালাচ্ছেন?
প্রচার কার্য আমরা চালাচ্ছি, আমরা বাড়ি টু বাড়ি, ডোর টু ডোর প্রতিটা মানুষকে বোঝাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীর বা আমার রাজ্য সরকারের যে প্রকল্পগুলো আছে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে রূপশ্রী, যুবশ্রী, যে মানবিক যে প্রকল্পগুলো, আমরা সে বাড়ি টু বাড়ি যাচ্ছি এবং মানুষকে বোঝাচ্ছি যে আমাদের 9 নম্বর লোকসভা কেন্দ্রের মানবিক আমাদের জনদরদী মানুষ খলিলুর রহমানকে জোড়াফুল চিহ্নে ভোট দিবেন এবং আগামী দিনে আমাদের উন্নয়নকে অব্যাহত রাখার জন্য সুপারিশ করছি।
কেমন সাড়া পাচ্ছেন?
সাড়া ভালো, আমাদের পাইকপাড়া অঞ্চলে আমরা ভালো সাড়া পাচ্ছি, মানুষের সাড়া দু হাত ধরে আশীর্বাদ করছে।
ঠিক আছে। প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে কিভাবে প্রচার কার্য চালাচ্ছেন আর এই যে আপনারা নির্বাচনী কার্যালয় আজকে স্থাপন করলেন, কি বলবেন?
আমরা দেওয়ানশাহ অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা যে সমস্ত আজকে প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে আমরা আজকে অঞ্চলে একটা পথসভা আয়োজন করেছিলাম। সেই পথসভায় আমাদের অঞ্চলের সমস্ত বুথ সভাপতি, অঞ্চল নেতৃত্ব, শাখা সংগঠনের সভাপতিগণ, সর্বোপরি প্রধান প্রধান জনপ্রতিনিধি সবাই, অঞ্চলের আপামর যারা আমাদের তৃণমূল কংগ্রেসের সমর্থক যেভাবে উজ্জীবিত আমরা খলিলুর রহমানকে পাশে পেয়ে এবং প্রার্থী হিসাবে পেয়ে, এবং আমরা খুব স্বতঃস্ফূর্তভাবে এটা আমরা প্রচার করতে পারছি। তিনি সৎ এবং ভদ্রলোক এবং দানবীর, সে পক্ষে আমাদের লোকের কাছে পৌঁছাতে আমাদের খুব সহজ হচ্ছে এবং দেশে দলের পক্ষে প্রচারে আমাদের খুব সহযোগিতা হচ্ছে। সেই দিকে লক্ষ্য রেখে আমাদের আজকে যে কার্যালয়, সেই কার্যালয়টা আত্মাউদ্দিন উনি আমাদের এই দলের পক্ষে নির্বাচন করার প্রক্রিয়ার সময় সমর্থনে সহযোগিতা করার জন্য আজকে আমাদের এই কার্যালয়টি আমাদেরকে বলেছেন যে ইলেকশন পরিচালনা করার জন্য কার্যালয়টা আপনাকে বিনা কোনো কিছুই লাগবে না, সেই জন্য আপনাকে এটা দিয়েছে এবং কার্যালয় পরিচালনা করতে খুব সহজ হচ্ছে।
ধন্যবাদ।